50, 250, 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
2 টাকা, 2 টাকা। আমি এখন আছি দুর্গাপুরের চন্ডীদাস বাজারে। দেখতেই পাচ্ছেন অপর সুন্দর ভিউ। আর আজকে আপনাদের আমি দেখাবো যে সবজি পট্টি আছে তার কিছু দৃশ্য। তো দেখতে পাচ্ছেন যে আজকের যে সবজি মান্ডির কী দরে বিক্রি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন শাকসবজি, মূলো, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা আপনাদের দেখাই যে পাইকারি বাজারে যে সবজির দাম কী কী বিক্রি হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
এ পাপু, এ পাপু, পাপু,
তো দেখতেই পাচ্ছেন চাষিরা বিভিন্ন জায়গা থেকে যে লোকাল এরিয়া যে চাষগুলো হয় সেখান থেকে তাদের যে সবজিগুলো নিয়ে নিয়ে এই সবজি মান্ডিতে এসছে। এখান থেকে আপনারা হোলসেল রেটে বিক্রি হচ্ছে। যারা খুচরো দোকানদার আছে তারা তাদের জিনিসপত্র কিনে তারা নিজে নিজের দোকানে যাবে। সেখান থেকেই যারা ক্রেতা আছে তারা নিজের নিজের সবজি কিনে নিয়ে যাবে। তো চলুন আমরা একটু ঘুরে দেখে নিই। এ গৌতম দা বলো, কপি কত করে?
250, 250, 2 টাকা 5 আনন্দ, 250, 250, 250, 250, 250, 250, 2 টাকা 50, 250, 250, 250, 250, এবার আনন্দ 2। মোবাইল মোবাইল জামাই
কত ব্রোকলি? ব্রোকলি দাম করো ব্রোকলির।
কপি বাঁধা কপি এখানে 4 টাকা কিলো, 4 রুপিয়া কিলো মূলা।
বেগুন কত? বেগুন বা সাইজ দেখাও, বেগুন তুলে সাইজ দেখাও, বেগুন তুলে সাইজ দেখো। ভালো ভালো বেগুন সাইজ, একদম দেখতে ভালো হয়েছে বেগুনটা। মূলো কত করে? মূলো
হরিগন্ধা একটা মহাদেব
হরিগন্ধা আগে দিয়ে দিচ্ছি, তারপর মহাদেবকে জিজ্ঞেস করে আসি নাকি।
কটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, কটা নিয়ে নাও, হাতে নিয়ে চলে যাও। কত? 40। ওটা আমাকে দিলে কি হবে? প্যাকেটটা নেবেন? এইটা নেবেন নাকি? কোথায় প্যাকেট? ও এটাই আছে।
পালং শাক,
বাবুসা কত? 20 টাকা। আর একটা কে? আরে 7 টাকা দিবি, এটা এটা হয়ে গেছে, চুপ পাবে।
Broccoli, broccoli, broccoli.
কত? 50 টাকা।
সিম ভালো সিম আছে এবারে। সিমের সাইজ হেভি হয়েছে এবারে, দেখছেন? ভালো সিম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সিম। ও তো এই ভালো বেগুন আছে, কিন্তু একটু ফুটো ইয়ে আছে।
রস করে খাবো। আগে আগে নাই, আগে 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 বার। হ্যাঁ, দেশি ফুল বারো, মাল ভালো আছে দেখো।
দেশি ফুল, দেশি ফুল,
এইখানে দেখাতে পারছি।
এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, দেশি ফুল।
ভাই ফুলটা বারো 3 টাকা।
দেশি ফুল, দেশি ফুল।
বা 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 50, 3 50, 3 50, 3 50, 4 টাকা, 4 টাকা, 4 টাকা, 4 টাকা, 4 টাকা, 4 50, 4 5, 5 টাকা, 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 5 অরুণনাথ।
5 টাকা।
কটা?
2 টাকা 50 করে ফুলকপি হুন্ডায়। ছোট ছোট। দুটো পিস কে নেবে?
2 টাকা 50। বা 2 50, 2 50, 2 50, 2 50, 2 50, 2 50, 2 50, 2 50, 2 50, 2 50।
2 টাকা, 2 টাকা।
হুন্ডা 40 টাকা হুন্ডা।
হুন্ডা, হুন্ডা, এটা হুন্ডা। এটা 40 টাকা হুন্ডা।
40 টাকা।
বড় ওইটা দে, ওইটা দে। বড় হুন্ডা 40 টাকায়। ওই চাচা 40 টাকা হুন্ডা, 1 550 ফুট। বড় 50 টাকা হুন্ডা নে, 50 টাকায়। 50 টাকা, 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 50 টাকা হুন্ডা। 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50।
এক ভাগা 30 টাকা হলে হয়ে যেত, 30 টাকা হলে হয়ে যেত। আমি বাড়ি চলে যেতাম 30 টাকা হলে।
80 টাকা হুন্ডা। হুন্ডা
ভালো সাইজ আছে ফুলকপিটা। 14,
মুকেশকে দিয়ে পাঠাই দে। এই ঝাড়ু দে, ঝাড়ু দে, দোকান ঢেলো না, ওখানে ঢেলো না। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। হ্যালো,
24টা, 24টা, 24টা ফুলকপি।
ঠিক আছে?
এই জনি, এটা ঢুকে দে, ব্যাগটা সরিয়ে দে না।